মুখ দেখা কেউ ভয় পায়েন না, মুখের মধ্যে কিছু হয় নাই, মুখে মাটি মাখছি। মাটি কে মাখছে জানেন? আমার বউ মাইখে দিছে, জোর করে মাইখে দিছে, আমি কিন্তু মাখতে চাই নাই। তো ভাবলাম যে এই মুহূর্তটাকে একটা ভিডিও করে রাখি। সৃষ্টির শুরু থেকে কিন্তু মানুষের নিজেকে সুন্দর বানানোর প্রাণান্তকর চেষ্টা, আর সেই চেষ্টারই একটা অংশ হচ্ছে এই মুখের মধ্যে মাটি মাখা। এই মাটি নাকি মুখের মধ্যে দিলে মুখের যে ছোট ছোট গর্ত আছে বা ডার্ক স্পট আছে এগুলো নাকি কমে যায়। তো আমার নাকি বয়স হচ্ছে এবং আমার মুখের যে সৌন্দর্য সেটা নাকি আগের থেকে কমে গেছে, যার কারণে এই আমার বউ আমার মুখের মধ্যে এই মাটি মাইখে দিছে। এটা শুধু যে মাটি তা না, এই মাটির সাথে নাকি টক দই আরও কী কী নাকি উপাদান আছে। আমি অবশ্য স্মেল পাচ্ছি, স্মেলটা খারাপ না, কিন্তু মুখের মধ্যে এটা লাগিয়ে রাখতে খুবই অস্বস্তি লাগতেছে। আধা ঘন্টার মতো মনে হয় রাখা লাগবে। তো অফিস থেকে আসছি, অফিস থেকে আসার পরপরই এই মুখের মধ্যে মাটি কিন্তু মাইখে দিছে। এখন দেখা যাক এই মাটি মাখার পরে আসলে মুখের কি কোনো উন্নতি হয় নাকি অবনতি হয়। অবশ্য একদিনে নাকি মাটি মাখায় কিছু হবে না, যদি চেহারা ভালো করতে হয় তাহলে মাসখানিক নাকি মাটি মাখা লাগবে। তো সেই ধৈর্য আমার নাই, এই একদিনে মাখতেছি, একদিনে দেখি কোনো উন্নতি হয় কিনা। যদি একদিনে দেখি যে কোনো উন্নতি হয় তাহলে পরবর্তীতে হয়তো আবার মাখবো।